যে ভোটের বাক্স হবে একটাই। কি কি তা শোনেন আপনারা? জামাতের আমিরও বলেছে,
জামাতের আমিরও বলেছে,
চরমোনাইর আমিরও বলেছে ভোটের বাক্স হবে একটাই। আজকে আবার দেখলাম বিএনপির ফখরুল গেছে
ফখরুল গেছে
চরমোনাই দরবারে, আজকে ফখরুল গেছে।
দরবারে, আজকে ফখরুল গেছে।
এখন আসের রক্ত পর্যন্ত বসে আছি যে ওনারা আবার কি বলে।
এখন আসের বসে আছি, আবার কি বলে?
আগে বললে ভোটের বাক্স হবে কয়টা?
কয়টা?
একটা। এখন আজকে যে আবার কি বলবে, ওরই জন্য জাতি তাকাই আছে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি উল্টো পাল্টা বলে তাহলে বুঝতে হবে কথার মুখ এক নয়, অন্তর আর মুখ। দেখি আজকে কি বলে।
দেখি আজকে কি বলে।
কি জাতি অপেক্ষায় আছি না আমরা?
কি জাতি অপেক্ষায় আছি না আমরা?
আমরাও দেখতে চাই যে কে কি বলে। বিশ্বাস করো যশোরের মুসলমান, গোটা বাংলাদেশের এমন কোন জেলা নাই এই পর্যন্ত এবছর আমি সফর করিনি। সফর করে যা ধারণা হয়েছে, শুধু যদি টুপিওয়ালারা এক থাকে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। ঝামেলা হইল টুপিওয়ালাদের নিয়ে। এই টুপিওয়ালারা যে কখন কি বলতেছে, কোন দিকে যাচ্ছে বোঝা বড় কষ্ট। এই জন্য টুপিওয়ালাদের কোরআন এক, টুপিওয়ালাদের রসুল এক, টুপিওয়ালাদের ধর্ম এক, টুপিওয়ালাদের এত বাক বাকুম কথা হবে কেন? আমার ভাইয়েরা, তাহলে কয়টা জিনিস পাওয়া গেল? এবার আসুন, দল করতে গেলে একটা অফিস লাগবে, অফিস ছাড়া দল করা যায় না। সব রাজনৈতিক দলের অফিস আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? কিছুদিন আগে দেখতাম বিরাট বিরাট রাস্তার ফুটপাত দখল করে নৌকার অফিস। এখন আবার দেখতেছি ওরা চলে গেছে ওই জায়গায় দখল করে আর একজনেরা অফিস করেছে। তাহলে ওই জায়গা দখল করে ওরা অফিস করেছিল বলে গালিগালাজ দিতাম, আমরা অফিস যদি করি তাহলে ওর ভিতরে আর আমার ভিতরে পার্থক্য থাকলো কোনটা? আমার কথা মানে বুঝতে পারেন? এইবার মনে হয় মাঝে মাঝে রাগ করতেছেন নাকি? রাগ করতেছেন? বুঝতে হবে ভাই, আগে চাঁদাবাজি ছিল, দুর্নীতি ছিল, দখলদারি ছিল, বালিখোর ছিল, গাছখোর ছিল, মদখোর ছিল, তাড়িখোর ছিল, তাই তাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি। এখনো তো সেই চাঁদাবাজি থাকে, পুকুর লুটকারি থাকে, দোকান লুটকারি থাকে, তাহলে ওদের তাড়িয়ে লাভ কি? ওরাই তো ভালো ছিল।
তাহলে দল করতে গেলে লাগবে একটা অফিস। বলুন তো, তুমি আর আমি যদি ইসলামী দলের নেতা কর্মী হই, তোমার আর আমার দলের অফিসের নাম কি? এইবার খেটে গেছে। এতক্ষণ যা বলেছেন একটু উনিশ বিশ হলে এবার খেটেছে। মুসলমানদের মসজিদে, মুসলমানদের অফিসের নাম কি? জোরে বলেন, মুসলমানদের অফিসের নাম কি? তুমি দলের কর্মী, অফিসে হাজির হও না, তোমাকে দলের কর্মী রাখা যাবে? রাখা যাবে? বিএনপির কর্মী, জাতীয় পার্টির কর্মী, জামাতের কর্মী, আওয়ামী লীগের কর্মী, দল করেছে, একদিনও দলে অফিসে আসে না, ও কি দলের কর্মী না দল বিরোধী? তাহলে তুমি আর আমি যদি জান্নাতি দলের কর্মী হই, তোমার আমার উপস্থিতি থাকবে মসজিদে। তাহলে চারটে গুণ অর্জন হয়ে গেল। এবার হয়ে গেলেন আপনি একজন ইসলামী দলের কি কর্মী, ছাত্র। একজন ইসলামী দলের কি কর্মী বা ছাত্র, একটা স্কুলের ছাত্র। এবার দলের ভিতরে ঢুকলেন, দলের ভিতরে ঢোকার পরে আপনার দায়িত্বটা হচ্ছে আলতাকুম মিনকুম উম্মাতিন ইয়াদউনা ইলাল খায়র। আপনি কিন্তু দলের ভিতরে ঢুকে পড়েছেন, বলো চারটে গুণ অর্জন করে। কয়টা গুণ? তাহলে আপনি যদি ইসলামী দলের লোক হন, আপনার দলের নাম কি? উম্মত। আপনার নেতার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার প্রতীকের নাম কি? সুন্নাত। আপনার অফিসের নাম কি? মসজিদ। আপনি দলের কর্মী হয়ে গেছেন, দলের ভিতরে ঢুকেছেন, আপনি ফর্ম পূরণ করে দলের নেতা হয়ে গেছেন, কর্মী হয়ে গেছেন। আপনার দায়িত্ব হচ্ছে আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মানুষকে ভালোর দিকে ডাকতে হবে, আপনার এক নম্বর কাজ। সৎ কাজের আদেশ করতে হবে আপনার দুই নম্বর কাজ। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ দেখে বাধা সৃষ্টি করতে হবে, না শব্দটা উচ্চারণ করতে হবে, এটাই হলো আপনার তিন নম্বর কাজ। যদি আপনি এই কয়টা কাজ করতে পারেন, আপনি একজন ইসলামী দলের কর্মী হয়ে গেছে। এবার কর্মী হতে গেলে দলের ভিতরে ঢুকতে গেলে একটা মন্ত্র পড়া লাগে। কি পড়া লাগে? আচ্ছা বলুন, আমাদের দেশের ইংরেজি শিক্ষার স্কুল কি ক্যাডেট স্কুল আছে না? ইংলিশ মিডিয়া স্কুল আছে না? বাংলা মিডিয়া স্কুল, কত রকম স্কুল আছে না? আচ্ছা বলুন তো, এক একটা স্কুলের পোশাক এক এক রকম, এক একটা স্কুলের বই এক এক ধরনের। এখন আপনি যদি ইসলামী দলের ভিতরে ইসলামের স্কুলের ভর্তি হয়ে থাকেন, তাহলে আপনাকে একটা মন্ত্র পড়তে হবে। সেই মন্ত্রটার নাম কি? হ্যাঁ, এই না নামাজ না, এত দূর গেলে হবে না তো এখনো। সেই মন্ত্র, ওটা তো নামাজ, ওটা তো ইবাদত, ওটা তো কাজ। মন্ত্র একটা আছে, সেই মন্ত্র পড়ে দলে ঢুকতে হবে। সেই মন্ত্রটার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা মন্ত্র আপনি পড়লেন, এই মন্ত্রটা শুধু পড়লে হবে না, মন্ত্রটার অর্থ কি? এই যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, এর একটা অর্থ আছে না? সেই অর্থটা কি বলেন? হ্যাঁ, একজন বলছে আল্লাহ এক, আর একজন বলছে আল্লাহ ছাড়া মাবুদ নাই। কোনটি যে ধরি? আমরা সাধারণত বিভিন্ন লোক বিভিন্ন রকম অর্থ করে। বাংলায় লেখা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল। তাবলিগাওয়ালারা বলে কিছুতে কিছু হয় না, যা কিছু হয় কার থেকে হয়? আল্লাহর থেকে হয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল। এক একজন এক এক রকম অর্থ প্রকাশ করতেছেন। এবার আসুন, লা মানে নেহি, ইলাহা মানে ইলাহা বলেন, আর মাবুদ বলেন, আর যাই বলেন, নেই মাবুদ ইল্লাল্লাহ, কে ছাড়া? আল্লাহ ছাড়া। তাহলে নেই ইলাহা আল্লাহ ছাড়া, নেই মাবুদ আল্লাহ ছাড়া, নেই মাবুদ আল্লাহ ছাড়া, নেই ইলাহা আল্লাহ ছাড়া। এইটার কলেমার অর্থ লা মানে নেই, ইলাহা মানে ইলাহা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। তাহলে লা ইলাহা মানে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, মাবুদ নাই। এবার আপনি যদি ইলাহার বাংলা করেন, মাবুদের বাংলা করেন, তাহলে ইলাহার বাংলা করলে মাবুদের বাংলা করলে অর্থ আসে চারটা। এক নম্বর, আমি কলেমা পড়েছি, কারোর আইন মানব না কার আইন ছাড়া। আমি কালেমা পড়েছি, কারোর হুকুম মানব না কার হুকুম ছাড়া। আমি কালেমা পড়েছি, কারোর কাছে রেজেক চাবো না কার কাছে ছাড়া। আমি কালেমা পড়েছি, কেউ আমার উপকার করতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া। তাহলে মন্ত্র পড়লাম, মন্ত্র অর্থ হচ্ছে নেই কোনো আইনদাতা কে ছাড়া, নেই কোনো হুকুমদাতা কে ছাড়া, নেই কোনো রেজেকদাতা কে ছাড়া, নেই কোনো প্রার্থনা কবুলকারী কে ছাড়া, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। তাহলে আমি মেনে নিলাম আল্লাহর আইন ছাড়া কারোর আইন মানব না। এবার আপনি কালেমাওয়ালা টুপিওয়ালা, এখানে যে দলের লোক হন, বলুন তো গত 15 বছরে কার আইন চলেছে? জোরে বলেন, কার আইন চলেছে? নিশ্চয়ই একটা দলের আইন চলেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? শুধু দলের আইন চলি নাই, দল এমন করে আসছে পিষ্টে আমাদের ঘাড়ের পরে চড়ে বসেছিল। প্রায় ওরা বলতেন আমরা পালাবো না, তাই বলতেন না আমরা কি পালাই না, আমরা পালানো জাত নই। শেখ হাসিনা পালাই না। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবেন, ইতিহাস বলে এরশাদ সাহেব ক্ষমতাচ্যুত হয়েছিল, এরশাদ সাহেব পালাইয়ে যায়নি। খালেদা জিয়া দীর্ঘদিন জেল খাটলো, খালেদা জিয়া দেশ থেকে পালাই যায়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসির কাস্টে ঝুলানো হলো, অনেক নেতাদেরকে জেলখানায় ধুকে ধুকে মারা হলো। আল্লামা সাঈদীকে 13 বছর জেলখানায় বন্দী করে রেখে ইনজেকশনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। জাতীয় পার্টি জামাত ইসলাম জাতীয়তাবাদী দল বিএনপি পালাই গেছে, জোরে বলেন পালাই গেছে। আর ওনারা প্রায় বলতেন পালাই না, ছাত্রদের এক ধাক্কায় বিমানে ছড়িয়ে পালাইয়ে গেল। আর ওনাদের দলের এখনো কিছু নেতা কর্মী আছে, মাঝে মাঝে কি বলে লাইন ঘোষণা করে 16ই ডিসেম্বর আবার আসবে, তারপরে 20শে জানুয়ারি আসবে, এখন আবার বলতেছে 26শে মার্চে আমরা আবার ময়দানে হাজির হব। ওদিক থেকে বলতেছে কি আমি সীমানার পাশে আছি, আর এদিক থেকে বাচ্চারা বলতেছে মা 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 চলে এসো। মা মা করে লাভ নাই, যে মা তার সন্তানকে রাস্তায় ফেলিয়ে পালিয়ে যায় ওই মা মা নামের কলঙ্ক। খালেদা জিয়া পালাই গেল না, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা রাজপথ ছেড়ে পালাই যায়নি। কথা বলে, বিএনপির লোকেরা পালিয়ে গেল না। তোমার এত শক্তি পালাইয়ে গেলে কেন? গাই গরু পালাই গেছে, বাছুর রেখে গেছে। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে যে মা বাচ্চাদের রাজপথে রেখে পালাই যায় ও মা না, ও রাক্ষসী, ও ডাইনি বুড়ি, ও দেশ বিরোধী। আল্লাহর কসম, এই দেশদ্রোহী, এই নাস্তিককে আর বাংলাদেশের মাটিতে আসতে দেওয়া হবে না, কোন অবস্থায় আর ঢুকতে দেওয়া হবে না। আর যদি ঢোকো বিচারের আওতায় ঢুকতে হবে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন বিএনপি আর জামাতের একতাবদ্ধ হয়ে থাকা। আল্লাহ পাক দুইটা দলকে একতাবদ্ধ হয়ে থেকে দেশের কল্যাণে কাজ করার তৌফিক দান করুক। তাহলে আমি ইসলামী দলের কর্মী হয়ে গেলাম, কার আইন মানব, কার হুকুম মানব? তাহলে এবার আপনি কর্মী হয়ে গেছেন, কোরআন হলো আপনাকে দেওয়া হলো, এই কোরআন হলো আপনার ক্লাসের বই।
এই ভাই, আপনি একটা স্কুলে ভর্তি হলে কিছু বই দেবেন আপনার?
আপনি একটা স্কুলে ভর্তি হলে কিছু বই দেবেন আপনার?
সেই বই যদি না পড়েন তাহলে ওই স্কুলে ছাত্র থাকতে পারবেন আপনি?
সেই বই যদি না পড়েন তাহলে ওই স্কুলে ছাত্র থাকতে পারবেন আপনি?
বলবেন পারবেন?
বলবেন পারবেন?
তাহলে আপনি কোরআনের স্কুলের ছাত্র হয়ে গেলেন, আপনাকে দেওয়া হলো কোরআন।
তাহলে আপনি কোরআনের স্কুলের ছাত্র হয়ে গেলেন, আপনাকে দেওয়া হলো কোরআন।
কি দেওয়া হলো?
কি দেওয়া হলো?
যেহেতু আপনি কোরআনের স্কুলের ছাত্র হয়েছেন, আপনার হাতে তুলে দেওয়া হলো কোরআন।
যেহেতু আপনি কোরআনের স্কুলের ছাত্র হয়েছেন, আপনার হাতে তুলে দেওয়া হলো কোরআন।
এবার কোরআন আপনার কাছে বলতেছে, যদি তুমি ইসলামী দলের ছাত্র হও, যদি তুমি মূলমন্ত্র পাঠ করে থাকো, আমি কোরআন তোমার কাছে আসছি, আমি কোরআন, আমার দাবি হলো 6টা, আমার 6টা দাবি যদি তুমি মেনে নাও, তুমি আল্লাহর জান্নাতে যাবে।
এবার কোরআন আপনার কাছে বলতেছে, যদি তুমি ইসলামী দলের ছাত্র হও, যদি তুমি মূল মন্ত্র পাঠ করে থাকো, আমি কোরআন তোমার কাছে আসছি, আমি কোরআন, আমার দাবি হলো 6টা, আমার 6টা দাবি যদি তুমি মেনে নাও, তুমি আল্লাহর জান্নাতে যাবে।
আমার 6টা দাবি যদি তুমি মেনে নাও, আমি কোরআন তোমাকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব।
আমার 6টা দাবি মেনে নাও, আমি কোরআন তোমাকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব।
সেই কোরআনের 6টা দাবি কি?
সেই কোরআনের 6টা দাবি কি?
আমি যদি সংক্ষিপ্ত আকারে বলে মোনাজাত করি, আপনারা কি এই 6টা দাবি শুনতে রাজি আছেন?
আমি যদি সংক্ষিপ্ত আকারে বলে মোনাজাত করি, আপনারা কি এই 6টা দাবি শুনতে রাজি আছেন?
কারা কারা রাজি আছেন?
কারা কারা রাজি আছেন?
দুই হাত উঁচু করে আল্লাহরে দেখায় দেন।
দেন, জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর।
জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। তাহলে আবার একটু তাকরারে যাই।
তাহলে আবার একটু তাকরারে যাই।
আল্লাহ বললেন তোমাদের দল, একটা দল থাকবে।
আল্লাহ বললেন তোমাদের দল, একটা দল থাকবে।
দল করতে গেলে কয়টা জিনিস লাগলো?
দল করতে গেলে কয়টা জিনিস লাগলো?
4টা জিনিস গ্রহণ করে ঢুকলাম মুসলমানের দলে, ইসলামের দলে।
চারটা জিনিস গ্রহণ করে ঢুকলাম মুসলমানের দলে, ইসলামের দলে।
কি পড়লাম?
কি পড়লাম?
লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়েছি।
লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়েছি।
এখন আমি স্কুলে ঢুকে গেছি, এখন আমি মুসলমানদের দলের ভিতরে ঢুকে গেছি।
এখন আমি স্কুলে ঢুকে গেছি, এখন আমি মুসলমানদের দলের ভিতরে ঢুকে গেছি।
মুসলমানদের দলের ভিতরে, জান্নাতি দলের ভিতরে ঢুকছি।
মুসলমানদের দলের ভিতরে, জান্নাতি দলের ভিতরে ঢুকছি।
জান্নাতি দলের ভিতরে যদি ঢুকি, তাহলে আপনার পাঠ্য পুস্তকের নাম হলো কোরআন।
জান্নাতি দলের ভিতরে যদি ঢুকি, তাহলে আপনার পাঠ্য পুস্তকের নাম হলো কোরআন।
কোরআন আপনার কাছে কয়টা জিনিস দাবি করে?
কোরআন আপনার কাছে কয়টা জিনিস দাবি করে?
তুমি যদি আমাকে মেনেই নিয়ে থাকো, তাহলে আমার 1 নম্বর দাবি হলো, উঠলে হবে না তো ভাই, দুই একজন উঠলে ভালো কথা না তো, আমি তো সময় দেখতেছি, দুই একজন ওঠা তো ভালো কথা নয়।
তুমি যদি আমাকে মেনেই নিয়ে থাকো, তাহলে আমার এক নম্বর দাবি হলো, উঠলে হবে না তো ভাই, দুই একজন উঠলে ভালো কথা না তো, আমি তো সময় দেখতেছি, দুই একজন ওঠা তো ভালো কথা নয়।
যে যুবকগুলো উঠতেছে এই যুবকগুলোর দরকার আমার,
যে যুবকগুলো উঠতেছে এই যুবকগুলোর দরকার আমার,
কারণ দিন কায়েমের জন্য এখন বুড়ো মানুষের দরকার না, এখন যুবক মানুষের দরকার।
কারণ দিন কায়েমের জন্য এখন বুড়ো মানুষের দরকার না, এখন যুবক মানুষের দরকার।
আবার বুড়ো মানুষেরা খেপে যাইয়েন না, আপনারা খেপে গেলে আমার খারাপ লাগবে।
আবার বুড়ো মানুষেরা খেপে যাইয়েন না, আপনারা খেপে গেলে আমার খারাপ লাগবে।